সেনবাড়ির বড় ছেলে প্রমিত বাবার মৃত্যুর পর বাবার ব্যবসার দায়িত্ব নিয়েছে। যোগ্যতা থাকা সত্ত্বেও প্রমিত নিজের কেরিয়ার তৈরির কথা ভাবেনি। প্রমিত বরাবরই চুপচাপ এবং নম্র স্বভাবের। প্রমিতের স্ত্রী পারমিতা পদার্থবিদ্যায় স্নাতক হলেও গৃহবধূ হয়েই দিন কাটাচ্ছে। বিয়ের পর পারমিতা বলেছিল একটি বেসরকারি স্কুলে শিক্ষকতা করবে। স্কুলের মাইনে দু হাজার টাকা হওয়ায় প্রমিতের মা ইভা দেবী মুখ বেঁকিয়ে বলেছিলেন, ওইটুকু টাকার জন্য বাড়ির বউয়ের চাকরি করতে বেরোনোর কোনো দরকার নেই। আসলে সবাই তখন টাকার অঙ্কের হিসেব করতে ব্যস্ত ছিল। এই হিসেব নিকেশের ফলে সেদিন একটি মেয়ের স্বপ্নের মৃত্যু ঘটেছিল। প্রমিত পারমিতার দুঃখ বুঝলেও মায়ের মুখের উপর কথা বলতে পারেনি। প্রমিতের ছোট ভাই অমিত তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত। দুই ভাইয়ের মধ্যে বয়সের অনেকটা ফারাক হওয়ায় প্রমিতের বিয়ের দশ বছর পর অমিত নিজের অফিস কলিগ নন্দাকে বিয়ে করে। ছোট ছেলের বউকে অফিসের গাড়ি নিতে আসবে, ছোট বউ গলায় কার্ড ঝুলিয়ে অফিসে যাবে। এইসব গল্প ইভা দেবী পাড়া প্রতিবেশীদের আগেই বলে রেখেছিলেন। ছোট বৌমার চাকরির ব্যাপারে ইভা দেবী পূর্ণ সমর্থন জানিয়েছিলেন। পারমিতা অবশ্য প্রমিতকে বলেছিল, তোমার মায়ের রাজি না হয়ে উপায় ছিল না, কারণ নন্দা পারমিতা নয়। প্রমিত চুপ করেছিল। যাই হোক, বিয়ের দশ দিন পর অমিত আর নন্দা অফিস জয়েন করল। ঘড়িতে সকাল সাতটা। পারমিতা রান্নার কাজে ব্যস্ত ছিল। পেছন থেকে ইভা দেবী এসে বললেন, বৌমা একটু তাড়াতাড়ি করো, ছোট বৌমা অফিস বেরোবে তো, গাড়ি চলে এলো বলে। ছোট খোকা তো আজ একটু আগেই বেরিয়ে গেল। পারমিতা রান্না করতে করতে বলল, আমি একা হাতে তো সব করছি মা, একটু সময় তো লাগবেই। ইভা দেবী বললেন, আজকাল বড্ড মুখ চলে তোমার, একটা কথাও মাটিতে পড়ার জো নেই। পারমিতা কড়াই থেকে ডালটা পাত্রে ঢেলে ঠাস করে কড়াইটা বেসিনে নামিয়ে রাখল। ইভা দেবী চিৎকার করে বললেন, বাপরে বাপ, বাসনের আওয়াজে কালা করবে নাকি বাড়িশুদ্ধ লোককে? এত কিসের জ্বালা তোমার বৌমা? তোমার ছোট যা চাকরি করে বলে এত হিংসে তোমার? পারমিতা বলল, কি বললেন মা, আমি নন্দাকে হিংসে করি? ইভা দেবী বললেন, সেটা তুমি ভালো জানো। সেই মুহূর্তে নন্দা এসে রান্নাঘরে ঢুকল। নন্দা লক্ষ্য করল পারমিতার চোখে জল। নন্দা পরিস্থিতি সহজ করার জন্য পারমিতাকে বলল, দিদিভাই খুব খিদে পেয়েছে। পারমিতা সাথে সাথে ভাত বাড়তে বাড়তে বলল, এমা আগে বলবি তো, তুই রেডি হয়ে টেবিলে বস, আমি ভাত নিয়ে আসছি।
নন্দাকে খেতে দিয়ে পারমিতা নিজের ঘরে ঢুকে দেখল প্রমিত দোকানে যাবার জন্য রেডি হচ্ছে। ওদের এই দশ বছরের বিবাহিত জীবনে কোনো সন্তানের আগমন ঘটেনি, তাই পারমিতার একাকিত্বটা প্রয়োজনের তুলনায় একটু যেন বেশি। পারমিতা বিছানা গোছাতে গোছাতে প্রমিতকে বলল, তোমার মা বললেন আমি নাকি নন্দাকে হিংসে করি। প্রমিত বলল, বাদ দাও না মায়ের কথা, অত ধরলে চলে নাকি? পারমিতা হেসে বলল, সব বাদ দেওয়ার দায় শুধু আমার, তাই না? আর তোমরা? পরিস্থিতি জটিলতর হতে পারে এই আশঙ্কায় প্রমিত বলল, চলো আজ বিকেলে সিনেমা দেখে আসি। পারমিতা প্রমিতের হাত ছাড়িয়ে নিয়ে বলল, আমি কিসে ভালো থাকতাম সেটা তুমি খুব ভালো করে জানতে, কিন্তু সব জেনেও চুপ করেছিলে। অথচ আজ দেখো নন্দা ওর ইচ্ছেটাকে কি সুন্দর মর্যাদা দিয়েছে। ওকে দেখে আমার গর্ব হয়, হিংসে নয়। প্রমিত পারমিতাকে কাছে টেনে বলল, রাগ করো না, দশ বছর আগে মায়ের কত রাগ ছিল তুমি তো জানো, এখন তো মায়ের বয়সটাও বেড়েছে। পারমিতা হেসে বলল, না গো, আসলে আমার কম মাইনের চাকরিটাই তোমাদের মাথা ব্যথার কারণ ছিল, তাই সেদিন আমার ভালো থাকাটা চরম উপেক্ষিত হয়েছিল। এই বলে ঘর থেকে বেরিয়ে ছাদে কাপড় মেলতে চলে গেল পারমিতা। প্রমিত কিছুক্ষণ চুপচাপ ঘরে বসে রইল। তারপর দোকানে যাওয়ার জন্য বেরোতে যেতেই দেখল নন্দা এসে দাঁড়িয়ে আছে। প্রমিত নন্দাকে দেখে বলল, পারমিতা তো ছাদে গেল, তুই কিছু বলার থাকলে ছাদে গিয়ে বলে আয়। নন্দা হেসে বলল, দিদিভাই ছাদে, তাই আমি এলাম দাদা। প্রমিত অবাক হয়ে বলল, আমাকে কিছু বলবি? নন্দা বলল, কাল অমিত বলছিল দিদিভাই নাকি পড়াশোনায় দারুণ ছিল। প্রমিত হেসে বলল, হ্যাঁ রে, পদার্থবিদ্যায় অনার্স করেছিল পারমিতা, খুব ভালো স্টুডেন্ট ছিল, স্কুলে চাকরি করতেও চেয়েছিল, কিন্তু মা রাজি হলো না, আর আমিও মায়ের মুখের উপর কিছু বলতে পারিনি। নন্দা বলল, সেদিন যদি বলতে দাদা, তাহলে দিদিভাই আজ অনেক বেশি ভালো থাকত। তক্ষুনি পেছন থেকে ইভা দেবী এসে বললেন, সব তো এই বুড়ির দোষ, কটা টাকার জন্য রোদে পুড়ে বেরোবে তাই মানা করেছিলুম, এখন তো সব দোষ আমার। তাই বলে নতুন বউয়ের সামনে এইভাবে বাসন ছোড়াছুড়ি করবে বড় বৌমা? প্রমিত বলল, উফ মা, তুমি আবার শুরু করলে। নন্দা ইভা দেবীকে বললেন, মা, আপনি শুধু বাসনের শব্দটা শুনেছেন, আর আমি কিন্তু তার সাথে দিদিভাইয়ের কান্না, কষ্ট, যন্ত্রণা এবং অসহায়তার আওয়াজটাও শুনেছি। যে মেয়েটা সংসারের জন্য নিজের সবকিছু অবলীলায় ছেড়ে দিয়েছে, সে আর যাই করুক হিংসে কখনোই করবে না, কারণ হিংসে করা অকর্মণ্যের কাজ। আর মা, স্বপ্ন যতই ছোট হোক, যে স্বপ্ন দেখছে তার কাছে সেটা কিন্তু আকাশ ছোঁয়া। চলি দাদা, আমায় বেরোতে হবে, অনেকগুলো কাজ সারার আছে যে। এই বলে নন্দা বেরিয়ে গেল। সন্ধ্যায় পারমিতা নিজের ঘরে বসে সিরিয়াল দেখছিল আর রাতে রুটি করবে বলে আটা মেখে রাখছিল। এমন সময় নন্দা এসে ঘরে ঢুকল। নন্দাকে দেখে পারমিতা হাত ধুতে ধুতে বলল, তুই এসে গেছিস? চা করে দিচ্ছি, একটু বস। নন্দা এগিয়ে এসে পারমিতার ভেজা দুটো হাত নিজের ওড়না দিয়ে মুছে দিল। তারপর বলল, দিদিভাই তুমি একটু বসো তো, তোমার জন্য কতগুলো জিনিস এনেছি। পারমিতা অবাক হয়ে বলল, আমার জন্য আবার কি আনলি পাগলি? নন্দা নিজের ব্যাগ খুলে কতগুলো বই বের করে পারমিতার হাতে দিল। বইগুলো দেখে পারমিতা বলল, ও মা, এগুলো তো সব পদার্থবিদ্যার বই, আমি এগুলো দিয়ে কি করব? নন্দা বলল, কি করবে আবার, পড়বে। চর্চা শুরু করতে হবে তো নাকি? আজ অফিসে ডুব মেরে কলেজ স্ট্রিট গিয়ে বইগুলো কিনে আনলাম। পারমিতা অবাক হয়ে বলল, কিসের চর্চা? কি বলছিস তুই? কিছুই তো বুঝতে পারছি না। নন্দা হেসে বলল, সামনের মাস থেকে তুমি অনলাইন কোচিং ক্লাস করাবে বাড়িতে বসেই। পাঁচজন স্টুডেন্ট জোগাড়ও করে ফেলেছি। যাতায়াতের সময় বাঁচাতে আজকাল অনলাইন ক্লাসে জুড়ি নেই, বুঝলে? তোমার হাতে ঠিক পনেরো দিন আছে, ভালো করে একবার বইগুলো ঝালিয়ে নাও দেখি। পারমিতা হেসে বলল, ধুর, এই বুড়ি বয়সে এইসব আবার হয় নাকি? কবে কি পড়েছি সব মাথা থেকে বেরিয়ে গেছে। নন্দা পারমিতার হাত দুটো ধরে বলল, আমরা কেউ কিছু ভুলি না দিদিভাই, তুমি সব পারবে, পারতে তোমাকে হবেই, সবাইকে দেখিয়ে দিতে হবে তো। এই দশ বছরে পারমিতা সেন সংসারের জাঁতাকলে পড়েও নিজের সত্তাটাকে ভোলেনি। তুমি না পারলে যে আমি হেরে যাব দিদিভাই। পারমিতা নন্দার গাল দুটো ধরে বলল, এসব কি পাগলামো শুরু করলি বলতো? আমি এসব করলে সংসার চলবে কি করে? নন্দা বলল, সব চলবে দিদিভাই, দশ বছর তো মন দিয়ে সংসার করলে, এখন না হয় সংসারের সাথে নিজের লড়াইটাও শুরু করো, পাঁচজন দিয়েই না হয় শুরু করো, কিন্তু শুরুটা তোমাকেই করতে হবে দিদিভাই। একটু ওলটপালট হোক না সংসারের নিয়মগুলো, ক্ষতি কি? পারমিতা কাঁপা কাঁপা গলায় বলল, পারবো বলছিস? নন্দা হেসে বলল, আজ আমি চা বানিয়ে আনছি তোমার জন্য, ঠিক আছে? পারমিতা নন্দার হাত দুটো টেনে ধরে বলল, আমি কোনোদিনও তোর সাথে হিংসে করিনি, বিশ্বাস কর। নন্দা বলল, তুমি যখন অফিস যাওয়ার সময় আমায় খেতে দাও, তখন তোমার মধ্যে আমি আমার মাকে দেখতে পাই। এবার তুমি বলো তো, মা কখনো সন্তানের সঙ্গে হিংসা করতে পারে? পারমিতা নন্দাকে জড়িয়ে ধরে কপালে চুমু খেল। নন্দা ঘর থেকে বেরিয়ে গিয়ে আবার পিছিয়ে এসে পর্দা ফাঁক করে দেখল পারমিতা নতুন বইগুলোর গন্ধ প্রাণ ভরে নিজের মধ্যে নিচ্ছে। এক পরম তৃপ্তি ছড়িয়ে পড়েছে পারমিতার চোখে মুখে। জল ভরা চোখে নন্দা বলল, ভালো থেকো দিদিভাই, এইভাবেই ভালো থেকো।